Abo hai tongo. Ei Korbugo je soto soto borok Motha tai BJP yakarwi tini India Jot ar CPIM tini join khlai. মহাজনসভা, এই জনসভার সভাপতি মণ্ডলীর তার মধ্যে দুইজন ক্ষমতাচ্যুত। প্রথম জন হইল আমেরিকার ডোনাল্ড ট্রাম্প। এই নরেন্দ্র মোদীর মতো আমেরিকাতে যে বহু ধর্মের মানুষ, সাদা আছে, কালো আছে, অন্য রঙের মানুষ আছে, এই ডোনাল্ড ট্রাম্প বলতো সাদার বিরুদ্ধে কালো, কালার বিরুদ্ধে অন্য। এই ডোনাল্ড ট্রাম্পকে আমেরিকার মানুষ আজ থেকে বছর দেড়েক আগে শাস্তি দিচ্ছে। আরেকজন এরকম স্বৈরাচারী, এখন এক রাষ্ট্রনায়ক, ব্রাজিল নামে এক দেশ, ফুটবলের দেশ, পেলে, তার দেশের একজন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ছিল জাইর বলসোনারো। তাকেও ব্রাজিলের মানুষ আজ থেকে বছর খানেক আগে ক্ষমতা থেকে ছুঁড়া ফালাইছে। এবার ভারতবর্ষের পালা। নরেন্দ্র মোদী আর এক নেতা, গত 10 বছর মিথ্যা, বুজরুকি, হিংসা এবং সরকারি যন্ত্রের অপব্যবহার মাধ্যমে 10টা বছর এই দেশটাকে প্রায় জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে। করতেছে এই স্বৈরাচারী রাষ্ট্রনায়ককে তার দরজা দেখায় দেবার জন্য। তারই বিরুদ্ধে এবারের লড়াই, এই লড়াইয়ে এখন বহুদলীয় গণতন্ত্র হইলেও chini desh বহুদলীয় গণতন্ত্র মানে শুধু kaisa nirbachon panchayat wngthung ba India Moncho ni bo chini Rajendra Reang, bini loge tongo aro bo kaisini noi jon, যেটাকে বলা হয় বহুদলীয় গণতন্ত্র। কিন্তু বহুদলীয় গণতন্ত্র হইলেও এবারের নির্বাচনে দুইটা শুধু পক্ষ, দুই পক্ষের লড়াই। মাঝখানে যারা নির্দল, তির্দল, এগুলো যা আছে, এগুলি খড়কুটার মতো ভাইসা যাবে, এগুলো অস্তিত্ব থাকবো না। লড়াই হইব, একদিকে হইল ইন্ডিয়া জোট বা দেশপ্রেমিক জোট, আর আরেকদিকে হলো নরেন্দ্র মোদী বিজেপির নেতৃত্বে স্বৈরাচারী, সাম্প্রদায়িক, সুবিধাবাদী, চোর এবং ডাকাতদের জোট। কারা? যারা কৃষকের কথা বলি আমরা, শ্রমিকের কথা বলি আমরা, ট্রাইবেলদের কথা বলি আমরা, দেশের যুবকদের কথা যারা আমরা বলি, দেশের জুমিয়াদের কথা যারা আমরা বলি, দেশের ক্ষুদ্র জনগোষ্ঠী, যেমন আমাদের উত্তর পূর্বাঞ্চলে আমরা ত্রিপুরী, ককবরক বা কাউবরুতে যারা কথা বলি, মণিপুরে যারা মেইতেই বা কুকি, নাগাল্যান্ডে, অরুণাচলে, মেঘালয়াতে, তাদের স্বার্থের জন্য লড়াই আমরা করি। এই জোট সত্যের উপরে, একটা আদর্শের উপরে, কর্মসূচির উপরে এবং তার সমস্ত এই কর্মসূচি ভারতবর্ষের যে সংবিধান, আইন, ভারতের স্বাধীনতা সংগ্রামীরা তাদের লাখো শহীদের জীবনের বিনিময়ে যে স্বাধীনতা 1947-এ অর্জন করছিল, সেই স্বাধীনতা সংগ্রামীদের তার যে স্বপ্ন, তার যে ইচ্ছার উপর ভিত্তি করে আমাদের সংবিধান, এই সংবিধানের উপর ভিত্তি করে আমাদের এই দেশপ্রেমিক তথা ইন্ডিয়া জোটের লড়াই, তার কর্মসূচি। আরেকদিকে কারা? বিজেপি জোটে কারা? এই ত্রিপুরা রাজ্যে দেখেন কারা? বিজেপি সম্পর্কে ইতিমধ্যেই আমাদের আর না জানার কিছু নাই। যত চোর, ডাকাত, বাটপার, যত টাউট, দুর্নীতিবাজ কোথায় আজকে? বিজেপি দলের মন্ডল নেতা। বিজেপি দলের মধ্যেও যারা ভালো লোক, নাই কথা বলি না, ভালো লোক ছিল, এখনো কিছু কিছু আছে, তারা কোথাও পাত্তা পায় না, তাদের কথা কেউ শুনে না, তাদের কথার দাম নাই, তাদের অনুরোধ কেউ রাখে না। আর তার সাথে হলো আইপিএফটি, আরেক মিথ্যাবাদী, আরেক ঠকাই, আরেক বাটপার। কি বলছিল আইপিএফটি 2011, এই 16 ইংরাজির, এই 17 ইংরাজিতে, 18 লোকসভা নির্বাচনের আগে, বিজেপিকে ভোট দেন, বিজেপি সরকার হইলে পরে ডাবল ইঞ্জিন সরকার শুধু হইতো না, 299টা প্রতিশ্রুতি, ডাবল কাজ, ডাবল মজুরি, ডাবল বেতন, ডাবল চাকরি, সব ডাবল। 5 বছর মন্ত্রিসভায় থাকলো আইপিএফটির নেতা, এখনো একজন আছে, শুক্লাচরণ নোয়াতিয়া, একবারের জন্য তিপ্রাল্যান্ডের দাবি কি বিধানসভাতে, কি বিধানসভার বাইরে কোথাও উচ্চারণ করে না।